চাকুরি লাভের জন্য তাবিজ। যারা লেখাপড়া শিখে যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি না পায়, তারা নিম্নলিখিত যন্ত্রটি কাগজের উপর লিখে ক্রিয়াটি করবেন। বিধি: পাশের যন্ত্রটি ডালিম গাছের কলমের সাহায্যে কেশরের কালির দ্বারা কাগজের উপর লিখে নিজের সামনে রেখে বসবেন এবং ইষ্টদেবকে, দেবতাকে স্মরণ করে তারপর যন্ত্রটি তাবিজে ভরে গলায় অথবা বাহুতে ধারণ করবেন হাতে। দেখবেন আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা চাকরির যোগাযোগ হবে বা চাকরি পাওয়া যাবে এই যন্ত্রের প্রভাবে। একবার ক্রিয়াটি করে দেখুন, যন্ত্রটি ব্যবহার করুন, দেখবেন 100% উপকৃত হবেন। এটি আপনারা যে কোনো দিন যে কোনো বার যন্ত্রটি অঙ্কন করতে পারেন। দেখুন করে 100% উপকৃত হবেন এবং চাকরি পাওয়ার যোগটা আপনাদের জন্মছকে তৈরি হবে এবং যোগাযোগ মাধ্যমটা এই যন্ত্রের দ্বারা তৈরি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।